কি বলবেন?
আমরা এই আমাদের সেবিকাদের সঙ্গে পালন করলাম। সব নির্বাচিত পঞ্চায়েত, এসএইচজি গ্রুপের লোকেরা এবং সমবায়ের মহিলা প্রতিনিধিদের নিয়ে মোদিজি নারী শক্তির জন্য যা করেছেন তার ধন্যবাদ দিলাম। পশ্চিমবাংলায় নারী সুরক্ষা তলানিতে, নারী সুরক্ষার প্রয়োজন, এটা প্রার্থনা করলাম। আমরা সাথে সাথে উনি যে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানালাম।
নারী সুরক্ষা নিয়ে কি বলবেন? নারী সুরক্ষা
নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই, ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের হাতে। যে কাজ যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডুরা করছেন, দিল্লি পুলিশ করছে, সে কাজ এখানকার পুলিশ করে না। আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে। ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কে? যে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য, তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল। যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার, মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন। তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা, জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি?
বলছি দাদা, পাঁশকুড়া
পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাঁখা খুলে ঢুকতে হবে, এ কোন রাজ্যে কোনোদিন হয়েছে? একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে, কারণ এর দ্বারা তো চাকরি হবে না, বলেছে এগুলো খুলবো না, আমি সদ্য বিয়ে করেছি, এগুলো আমার সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, হিন্দু সংস্কৃতির প্রমাণ। কোনোদিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে শাঁখা পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে। এটা মুসলিম লীগের সরকার, একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
বলছি দাদা, পাঁচ মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলের এমনটা অভিযোগ করছে পবিত্র গোস্বামী।
ঠিক আছে, হবে, বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। আঠেরো সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায়।
দাদা, নিয়োগ থেকে বলবেন ওই জাহিদ জাহিদ আহ, নিয়োগ থেকে, অর্থাৎ হসপিটালে নিয়োগ থেকে আহ, তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স দেওয়া, এই প্রসঙ্গে কি বলবেন?
কে? মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল তাই হয়েছে। যার মাথায় পিসির হাত সেই খাবে জেলের ভাত।
দাদা, হিন্দিতে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.